বন্ধুরা, আমাদের শরীরে এত শক্তি, এত এনার্জি এবং এত জোশ কোথা থেকে আসে? এই ক্যালসিয়াম থেকে আমরা পাই এটা। তাই ক্যালসিয়াম খেলেই কিন্তু আমাদের শরীরে ঘোড়ার মতো শক্তি থাকবে এবং যে কোনো কঠিন কাজই আমাদের কাছে খুব সহজ মনে হবে। তাই আমাদের যখন বয়স বেড়ে যাচ্ছে, 40-45 বছর বয়স হচ্ছে, তখন কিন্তু ধীরে ধীরে আমাদের শরীরের ক্যালসিয়াম কম হয়ে যাচ্ছে। তখন আমাদের যে কোনো কাজ করতে গেলেই আমরা ভালোভাবে করতে পারি না, শরীর দুর্বল মনে হয়, শরীরে মনে হয় কোনো এনার্জি নেই, আর শরীর সবসময় থকা থকা লাগে এবং শরীর ঘুম ঘুম মনে হয়। তাহলে বুঝবে যে আপনার হাড়ের ভিতর ক্যালসিয়াম একদম শেষ হয়ে গেছে। আর যখন ক্যালসিয়াম কম হয়ে যাবে তখন কিন্তু আমাদের দাঁত পড়ে যাচ্ছে, আমাদের শরীরে কোনো এনার্জি থাকছে না। তাই এই হাড়ের ভিতর কমসে কম শতকরা 90% ক্যালসিয়াম থাকে হাড় এবং দাঁতের ভিতরে। তাই এই ক্যালসিয়াম কিন্তু এখন আমাদের বাইরে থেকে নিতে হবে। আর এই বাইরে থেকে আমরা কি নিচ্ছি? হয় দুধ নিচ্ছি, না ডিম নিচ্ছি। কিন্তু এই দুধ ডিম কিন্তু আমাদের কোলেস্ট্রল বাড়া যাচ্ছে, যেটা আমাদের হার্টের সমস্যা, লিভার এবং ব্লাড প্রেশার সমস্যা হয়ে থাকে। তাই বয়স বাড়ার সঙ্গে সঙ্গে এই দুধ ডিম কিন্তু আমাদের খুবই ক্ষতি করবে। তাই কি এমন ভেজিটেরিয়ান সোর্স নিতে হবে যেটা আমাদের শরীরে প্রচুর এনার্জি দেবে এবং শক্তি দেবে, সেটা আমাদের কোমরের ব্যথা বা আমাদের শরীরের রিপ্রোডাক্টিভিটি বাড়বে, শরীরে স্পার্ম অ্যাকাউন্ট বাড়বে, শরীর আমাদের হার্ট মজবুত থাকবে এবং আমাদের মাংসপেশি মজবুত থাকবে, আমাদের পুরো অল বডি শক্তিশালী হবে, প্রচুর শরীর গরম থাকবে এবং এনার্জি থাকবে। এমন কি সোর্স নিতে হবে যেটা আমাদের দুধ থেকে 10 গুণা ক্যালসিয়াম দেবে, সেটা হচ্ছে তিল এবং গুড়। প্রতিদিন সকালবেলায় আপনি 1 চামচ তিল এবং 1 চামচ গুড় নিয়ে বসে যান। সকালবেলায় তিল ভালোভাবে চিবিয়ে চিবিয়ে খাবে, এমনভাবে চিবিয়ে চিবিয়ে খাবে যে তিল একদম জলের মতো হয়ে যায়, তাহলে কিন্তু এর পুরো শক্তিটা আপনি পাবেন। আর যখন সরষে শাক হবে, এই সরষে শাকের সিজনে আপনি 100 গ্রাম সরষে শাকের রস বানিয়ে বা জুস বানিয়ে প্রতিদিন সকালবেলায় খালি পেটে খাবে, তাহলে আপনার শরীরে কখনো শরীরে এনার্জি কম হবে না, শরীরে কখনো শক্তি কম হবে না, সারা জীবন আপনি শক্তিশালী এবং আপনার শরীরে প্রচুর এনার্জি এবং জোশ থাকবে। তাই বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক এবং সাবস্ক্রাইব অবশ্য করবেন। নমস্কার।